চলুন আজকে আবারও আপনার মেধা নিয়ে একটু খেলা করি। পাঁচটি এমন ক্রিটিক্যাল প্রশ্ন আপনাকে পড়া হবে যেগুলোর উত্তর দিতে হবে প্রচুর মেধা খাটিয়ে। প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারলেই পেয়ে যাবেন পাঁচ পয়েন্ট। এভাবে পাঁচটি প্রশ্ন শেষে মোট কত পয়েন্ট পেয়েছেন সেই অনুযায়ী আপনাকে দেয়া হবে A plus, A B grade অথবা এফ অর্থাৎ ফেল। তো চলুন দেখি আজকে আপনি কত পয়েন্ট এবং কি গ্রেড পান। প্রথম প্রশ্ন, এমন কোন জিনিস যা দেখতে খুবই ছোট কিন্তু বহন করে বড় বড় মানুষদেরকে? উত্তরটি বের করার জন্য আপনার কাছে রয়েছে দশ সেকেন্ড সময়। উত্তরটি হচ্ছে জুতো। যারা সঠিক উত্তর বলতে পেরেছিলেন তারা পেয়ে গেছেন পাঁচ পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, এমন কোন জিনিস যা কাটলে বড় হয়? প্রশ্নটি একটু বেশি ক্রিটিক্যাল, তবে একটু মেধা খাটালেই উত্তরটি পেয়ে যাবেন। উত্তরটি হচ্ছে পুকুর। যদি আপনি সঠিক উত্তর পেরে থাকেন তাহলে আপনি আবারও পেয়েছেন পাঁচ পয়েন্ট। আপনার কয়েনগুলো নোট করুন। তৃতীয় প্রশ্ন, কোন প্রশ্নের উত্তরে আপনি কখনোই হা বলতে পারবেন না? আপনি কি উত্তরটি বের করতে পেরেছেন? উত্তরটি হচ্ছে তুমি কি ঘুমাচ্ছ? উত্তরটি পেরে থাকলে আপনি আবারও পেয়েছেন পাঁচ পয়েন্ট। চতুর্থ প্রশ্ন, এমন কোন জিনিস যা রাতে জ্বলে দিনের বেলায় নিভে যায়? এটি কোনো বাতি নয় বা কোনো লাইট নয়, তাহলে জিনিসটি কি? প্রশ্নটি একটু বেশি ক্রিটিক্যাল, কেবলমাত্র হাই লেভেলের IQ রয়েছে এমন মানুষরা একটু ভেবেই উত্তরটি বের করতে পারবে। দশ সেকেন্ড শেষ হওয়ার আগেই যদি আপনি উত্তরটি বের করতে পারেন তবে উত্তরটি কমেন্ট করে ফেলুন। উত্তরটি হচ্ছে রাতের আকাশের তারা। উত্তরটি পেরে থাকলে আপনি আবারও পেয়েছেন পাঁচ পয়েন্ট। পঞ্চম অর্থাৎ শেষ প্রশ্ন, কে কখনোই স্কুলে যায়নি অথচ সব প্রশ্নের উত্তর জানে? উত্তরটি হচ্ছে গুগল বা চ্যাটজিপিটি। যারা উত্তরটি পেরেছেন তারা পেয়েছেন পাঁচ পয়েন্ট। তো এর সাথে সাথে পাঁচটি প্রশ্ন শেষ হলো। আপনি মোট কত পয়েন্ট পেয়েছেন যোগ করুন। এখন চলুন দেখে নেই আপনি কত গ্রেড পেয়েছেন। যদি আপনি আঠারো এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ প্লাস। যদি আপনি পনেরো এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ। আর যদি আপনি দশ এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে বি। যদি আপনি নয় এর কম পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এফ, অর্থাৎ আপনি ফেল করেছেন। তো আপনি কত পয়েন্ট এবং কি গ্রেড পেয়েছেন কমেন্ট করে জানান। ভিডিওটিতে তিন হাজার লাইক পড়ে যাওয়ার সাথে সাথেই এই ভিডিওর পরবর্তী পার্ট আপলোড করে দিব, তাই সবাই লাইক দিন। আপনার বন্ধুদের মেধা যাচাই করতে তাদের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।